আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের পর প্রথম টাঙ্গাইলের তক্তারচালা কবুতরের হাটে চলে আসছি। তো আজকের হাটে দেখতে পাচ্ছেন লোকজন আছে অনেকগুলা, আর বেশ কিছু কবুতর আছে, ভালো মানের কিছু কবুতর উঠছে ঈদের পর। তো আজকের হাটে বেশ কিছু আকর্ষণীয় কবুতর আছে, আপনাদের পুরো ভিডিওতে অবশ্যই আমি দাম দর জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আর দয়া করে স্কিপ না করে টানাটানি না করে পুরো ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অনেকেই হয়তো টেনে টেনে দেখেন, এই কারণে বিভিন্ন সময় বিভিন্ন হাটের নাম জিগান বা কী বারে হয়, কয়টা থেকে হয়, সব কিছু আসলে বলে দেওয়া হয়। তারপর আবারও বলতেছি, তো এই হাটটি হচ্ছে টাঙ্গাইলের সখীপুরের সখীপুর থানার তক্তারচালা বাজার। তো এটা রোজ শনিবার সকাল ছয়টা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত মোটামুটি ভালো জাঁকজমক থাকে, তারপরে হাটটা আস্তে আস্তে ভেঙে যায়। তো কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করছি, সাথেই থাকেন। তো একজন মুখী কবুতর প্রথমে চলে আসছি আমি। কাকা, এটা রানিং ডিম বাচ্চা করছে না? বাচ্চা করছে। এর দাম কত চাইতেছেন কাকা? দাম কত চাইতেছেন? বারোশো টাকা।
এক জোড়া আটশো,
তো এখানে কালারিং কবুতর কিনছে ভাইরা।
কিনছে চারশো।
কোনটা কিনছো চারশো?
এই যে এটা কিনছে চারশো দিয়ে
ওটা কি পায়রা না বাইরি?
পায়রা।
পায়রা চারশো টাকাতে কিনছ। কয় জোড়া কবুতর ভালো বাড়তে? কয় জোড়া কবুতর আছে?
সাত আটশো জোড়া।
সাত আট জোড়া। তো তাহলে জোড়া ওইটার সাথে ওইটা?
এটা আর এটা জোড়া।
আচ্ছা, এইগুলা কার তোমার কই? হ্যাঁ
বাইরে কিনবার চাইলাম একটা,
ভাই, কিং কবুতরটা কার?
কবুতরটার মালিক অন্যদিকে গেছে,
দাম কত চাই জানা আছে ভাই?
কিনা হয়েছে।
হ্যাঁ। তো এখানে বেশ কিছু কবুতর আছে, দেশি কবুতর পাঁচ পিস। ভাই জোড়া কোনটার সাথে কোনটা?
এটার সাথে এটা জোড়া, এই দুইটা পায়রি, এটার সাথে ওই যে ভাইয়ের হাতে।
আচ্ছা, তো তিন জোড়া কবুতর আছে দেশি কবুতর। তো ভাই জোড়া কত করে চাইতেছেন?
এক এক জোড়া এক এক দাম, এক জোড়া সাড়ে সাতশো।
কোনটা কোনটা কত চাইতেছেন একটু ধরেন তো দেখি, দেখান তাহলেই হবে।
এই যে এই পায়রার সাথে এই পায়রি চাইতেছে হলো সাড়ে সাতশো টাকা।
এই যে এই পারি সাড়ে সাতশো টাকা।
পলিথিনে বরুম খালি জমা করে ফ্রিজে।
হুম, তারপর আর কোনটা কত চাইতেছেন?
এই পায়রার সাথে এটা চাইতেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, আটশো এক হাজার টাকার মধ্যে চাইতেছেন তাই না? যাই হোক, এই দেখতে পাচ্ছেন লতিফ ভাই, লতিফ ভাইয়ের আজকে বেশ কিছু ভালো মানের কিছু কবুতর আছে, সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন ওনার সাথে চাইলে। তো প্রথমেই দেখাচ্ছি আমরা ডেনিশ কবুতর, সাদা ডেনিশ। তো কবুতরগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। ভাই ডেনিশ কি রানিং?
রানিং ভাই,
ডিম বাচ্চা করা?
একবার ডিম করছে।
একবার ডিম করছে। দাম কত চাইতেছেন ভাই?
তিন হাজার।
তিন হাজার টাকা। নরমাদি তো ঠিক আছে তাই না? এই যে এটা নর, এটা মাদি, হুম তা ঠিক আছে।
নর্মাদি কনফার্ম। আর ডিম দিছে ভাই
তো তিন হাজার টাকা তাই না ভাই? কত হলে সেল করবেন মোটামুটি?
তিন হাজার। পঁচিশশো হলে সেল করো।
পঁচিশশো টাকা। আর এইখানে একজোড়া আছে রেন কবুতর তাই না?
রেন কাল
রেন রেনের দাম কত চাইতেছেন ভাই?
পঁয়ত্রিশশো।
ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
পঁয়ত্রিশশো টাকা। আর সিরাজি এটাও আপনার লাহোরে,
লাহোরিয়া মারি
এটার দাম কত চাইতেছেন ভাই?
ওইটা তিন হাজার কি রানিং।
রানিং ডিম বাচ্চা করা?
হ্যাঁ
সবগুলোকে গ্যারান্টি দিতে পারবেন ভাই যদি কেউ অনলাইন থেকে নেয়?
গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি.
তো ফোন নাম্বারটা বলেন ভাই,
Zero one seven double five two nine two double six three.
আর আপনার ঠিকানা?
Hatiya, Sakhipur থানা, টাঙ্গাইল সখীপুর, হতিয়া।
আচ্ছা ধন্যবাদ ভাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাসমত ভাইয়ের খাঁচা। তো এই খাঁচায় অসংখ্য বিভিন্ন জাতের বিভিন্ন ভ্যারাইটিস কবুতর থাকে, তারা এই হাট থেকে কালেকশন করে থাকেন এবং ক্রয় বিক্রয় দুইটাই করে। হাসমত ভাই আমার আগের ভিডিওগুলোতেও দেখবেন, উনি হয়তো আসলেই কেনা বেচায় ব্যস্ত আছেন। এই যে বাইরের খাঁচায় বেশ কিছু কবুতর আছে, কালারিং কবুতর। তো সবগুলা কবুতরের দাম দর জানানোর চেষ্টা করব। তো এইখানে কিছু দেশি কবুতর আছে কালারিং। ভাই কালো গুল সাদা যেগুলো আছে ভালো একজোড়া রানিং কবুতর কত দাম চাইতেছেন?
বারোশো টাকা চাইতেছে।
বারোশো টাকা।
হ্যাঁ,
তো মোটামুটি কত করে সেল করেন ভাই?
এক হাজার টাকা, এগারোশো টাকা এরকম সেল করি।
আচ্ছা, এই যেটা কি এটার সাথে জোড়া?
হ্যাঁ, জোড়া, অরিজিনাল জোড়া সাতশো টাকা চাইতেছে।
দাম কত চাইতেছেন? সাতশো টাকা। আর এই যে এখানে বেশ কিছু আকাশি কালার কবুতর আছে ভাই, কোনটার সাথে কোনটা জোড়া?
এটার সাথে ওইটা জোড়া, আর হ্যাঁ হ্যাঁ এটার সাথে এটা জোড়া, আর এই দুইটা মাদি একটা নর ছোটা।
এই যে দুটাই জোড়া তাই না? ও দুইটা মাদি হলো সিঙ্গেল না? এটা এটাও মাদি।
হ্যাঁ সিঙ্গেল। না, এটা নর, এটা মাদি, এ দুটো জোড়া,
ও
অরিজিনাল জোড়া। আর ওই দুইটা মাদি সিঙ্গেল, এ নর একটা সিঙ্গেল,
ভাই তাহলে হুম জোড়া কত করে চাইতেছেন ভাই?
জোড়া চোদ্দশো টাকা চাইতেছি,
চোদ্দশো টাকা। আর দুটো মাদি পার পিস কত করে?
পার পিস ছশো টাকা।
পার পিস ছয়শো টাকা পিস।
তো দেখতে পাচ্ছেন আপনারা, তো এখানে কালারিং কবুতর গুলো খুব সুন্দর আছে, আর মাদি দুইটা একদম ফ্রেশ মোটামুটি। তো হাটে আসলে বিভিন্ন সময় আমাদের এখানে কালারিং কবুতর গুলো পাবেন কম বেশি। তো ভাই আপনি প্রত্যেক সপ্তাহে তো আসেন এই হাটে, তাই না?
প্রত্যেক সপ্তাহ এই জায়গায় বসি,
আপনি কি অনলাইনেও সেল করেন না শুধুমাত্র হাটে আসলে নিতে পারবো?
শুধুমাত্র হাটে আসলেই দেই বেশিরভাগ, অনলাইনে দিবে গেলে আমার সময় নাই, সময় এর কারণে আমি দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, অবশ্যই। তো যদি কারো জি জি অবশ্যই, যদি ভাই দূরে থেকে কেউ আসে অবশ্যই ভালো কবুতর দেওয়ার চেষ্টা করবেন, সুস্থ কবুতর দেওয়ার চেষ্টা করবেন।
তো আপনার ভিডিও দেখে যারা আসে হাটে এসে নিয়ে যায়। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনারা যদি কালারিং কবুতর কিনতে চান অবশ্যই এই হাটে আসতে পারেন। তো আশা করি মোটামুটি পাবেন। তো একজোড়া সিরাজি কবুতর, এটা কত দিয়ে কিনছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো এক হাজার টাকা খুব সুন্দর হয়েছে, একজোড়া রানিং সম্ভবত। আর দেশিটাও কিনা কত দিয়ে কিনলেন?
সাতশো।
সাতশো টাকা। আচ্ছা, তো এই যে এখানে একটা, এই কবুতরটা কার? কাকা এটা পায়রা না পায়রি? দাম কত চাইতেছেন? তিনশো টাকা। এটা পায়রা, পায়রা কবুতর তিনশো টাকা। দেখতে পাচ্ছেন কালারিং একটা কবুতর, লাল কবুতর অনেকেই খুঁজেন। তো তিনশো টাকার মধ্যে খুব সুন্দর একটা পায়রা। তো এই যে এইখানে আরো কিছু কবুতর আছে, তো এই কবুতর গুলো খুব সুন্দর, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। রেসার কবুতর সাদা। কাকা সাদা এটা কতদিন বয়স? সোয়া মাস। আচ্ছা যাই হোক, এটার দাম কত চাইতেছেন? সাদা সম্ভবত গ্রিজেল টাইপের না, ফুল সাদা না, গ্রিজেলের মতো বারোশো। আর কালো বারোশো। এই সবজিটা মাক্সিটা একদমই একটু আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করে নিতে পারবে, তাই না? আচ্ছা, তো এই আঙ্কেলের কাছে খুব ভালো মানের কিছু কবুতর পাবেন। এই ধরনের দেখতে পাচ্ছেন ফিটনেস গুলো খুব সুন্দর। তো মাঝে মধ্যেই আমাদের সখীপুরের আশেপাশে বিভিন্ন হাটে ওনাকে দেখতে দেখতে পাই আমরা। তো এই যে কাকা, উনি অনেক আগে থেকে কবুতর বাড়িতে লালন পালন করে থাকেন। ওনার ছেলেও আহ খুব অনেক রেসার কবুতর পালতেন, সে এখন বিদেশ থাকে। আহ তো ওনার সাথে আসলে হয়তো হাটে আসলে আপনার খোঁজ খবর নিতে পারবেন। তো এই যে এখানে দেশি কবুতর আছে। কাকা কোনটার সাথে কোনটা জোড়া?
এই দুইটা আর ওই দুইটা।
কত করে চাইতেছেন? এক হাজার টাকা জোড়া। তো এই যে এখানে আছে সিরাজি। ভাই সিরাজি টাকা? তো এখানে লোক নাই।
তো এইখানে বেশ কিছু কবুতর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। একটা শর্ট ফেস কবুতর আছে, অনেকদিন পর দেখা ওর। তো কবুতরটা খুব সুন্দর আছে, শর্ট ফেস। তো এই যে দেখতে পাচ্ছেন শর্ট ফেস। ভাই শর্ট ফেসের মাদি না?
জি জি, শর্ট পিস মাদি।
আর এই যে এটা, এটা কি ক্যারিয়ার হোমা নাকি বাগদাদি না কি, এটা কি হোমা?
এটা মনে হয় ক্যারিয়ার হোমা।
ক্যারিয়ার হোমা। এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি। আর আপনার মুখী ক্রসের মতো যেটা মনে হয় আপনার মার্কিংটা মিস মার্কিং, হ্যাঁ?
ওটা হ্যাঁ, ওটা নর।
তো এটা নর না মাদি? ও, এটার দাম কত চাইতেছেন?
ওটা আটশো টাকা চাইতেছি।
আটশো টাকা। আর হলো শর্ট ফেসের যে মাদিটা আছে এটার দাম কত চাইতেছেন?
পাঁচশো টাকা হলে ছেড়ে দেবো।
পাঁচশো টাকা। এটা মূলত আপনি জোড়া মেলানোর জন্য হাটে নিয়ে আসা, তাই না?
হ্যাঁ, হাটে নিয়ে আসছি জোড়া নাই।
যে যদি জোড়া মিলে তাহলে জোড়া নিয়ে যাবেন, আর না হলে সেল করবেন।
হ্যাঁ, না হলে সেল করে দেবো।
ও আচ্ছা, এই ক্যারিয়ারের মাদিটা এটা,
এটাও পাঁচশো টাকা হলে ছেড়ে দেবো।
এটাও পাঁচশো টাকাই। আর আপনার এই বোম্বার এটা কি নর না মাদি ভাই?
ওইটা নর, ওটা চারশো টাকা।
দাম কত দেশিটা?
দেশিটাও চারশো টাকা।
ও আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন, যদি কারো কাছে নর থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি, zero one six seven one seven one eight one nine one, Taktarchala, Sakhipur, Tangail.
আপনার লোকেশন? ও আচ্ছা, যদি কারো কাছে ভালো মানের এই ধরনের কালো শর্ট ফেসের নর থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনারা চাইলে ওনার কাছ থেকে মাদিটাও হয়তো সংরক্ষণ করতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন।
এই কইতর বেশি নাই,
এই যে সর্বশেষ সুজন ভাইয়ের কাছে চলে আসছি। আজকে যে দেখতে পাচ্ছেন বেশ কিছু লক্ষা কবুতর রাখা আছে এখানে, গিরিবাজের বাচ্চা আছে।
গিরিবাজের বাচ্চা আছে
ভাই লক্ষা তিন পিস আছে তাই না?
তিন পিস আছে,
জোড়া কত চাচ্ছেন ভাই?
জোড়া মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। আর এই যে আপনার হলো গিরিবাজের বাচ্চাগুলো কত করে?
গিরিবাজের বাচ্চা ছয়শো টাকা,
ও আচ্ছা, যাই হোক। আর এই যে এখানে একটা সাদা ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা এটা পুরুষ নর, নর ঘুঘু, এটার দাম কত চাইতেছেন?
অস্ট্রেলিয়ান। এটা হচ্ছে পুরুষ, হুম, নর, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আর এই যে এখানে বাইরের কাছে খরগোশের বাচ্চা থাকে, খরগোশ থাকে, তো খরগোশ গুলা কত করে চাইতেছেন ভাই?
এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আচ্ছা, আর এই ছোট বাচ্চাগুলা এই যে এগুলা,
ওই ওর লগে ওর লগে জোড়া করে।
ও
আর এইটার দাম কম আছে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা সুজন ভাই ফোন নাম্বারটা বলে দেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান six পঁয়ত্রিশ চোদ্দো ছেষট্টি পঁচিশ, ময়মনসিংহ ভালুকা।
আচ্ছা ধন্যবাদ ভাই। তো আজকের হাটের ভিডিওটা পুরোপুরি দেখানোর চেষ্টা করেছি। আজকের হাটে একটু লোকজন কম বা অতটা জাঁকজমক হয়নি, কিন্তু ভালো মানের কিছু কবুতর এসেছে। সবগুলো কবুতর আপনাদের মাঝে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর আপনারা কমেন্ট করলে আসলে এই ভিডিওগুলো করতে আরো নতুন নতুন ভিডিও করতে আগ্রহী হই, ভালো লাগে।
বা অনেকেই আসলে ভাল লাগে যে এত দূর থেকে ভিডিওগুলো দেখে থাকেন। তো আপনাদের জন্য আসলে হাজারো ব্যস্ততার কারণেও ব্যস্ত থাকলেও চেষ্টা করি সপ্তাহে একটা দিন ভিডিও দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।